ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী যিনি একই সাথে একজন সামাজিক উদ্যোক্তা, ব্যাংকার এবং অর্থনীতিবিদ। ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে আপনি এতদিন যত কিছু জেনে এসেছেন আর আজকে যা জানবেন তা সম্পূর্ণ ভিন্ন। হয়তোবা বর্তমান সময়ে বাংলাদেশের পার্সপেক্টিভ ভিউ থেকে বর্তমানে সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব, কিন্তু তার অতীত আরও উজ্জ্বল এবং গৌরবময়। তিনি বাংলাদেশ সহ ইন্টারন্যাশনাল বিভিন্ন খেতাবে বিভিন্ন সময় বিভিন্ন বিশ্ববিদ্যালয় কর্তৃক ডক্টরেট ডিগ্রিতে ভূষিত হয়ে এসেছেন। তার কাছে আছে কয়েক ডজনের ঊর্ধ্বে ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড। আজকের এই ভিডিওটি দেখার পর তার সম্পর্কে যত ভুল ধারণা আছে সেগুলো তো কেটে যাবে। সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে জানা অজানা খুঁটিনাটি সকল বিষয় উঠে আসবে আমাদের আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ডক্টর মোহাম্মদ ইউনুস বিশেষ করে তার মাইক্রোক্রেডিট এবং সোশ্যাল বিজনেস কনসেপ্টের মাধ্যমে তিনি বিশ্বব্যাপী সুপরিচিত। ডক্টর মোহাম্মদ ইউনুসের এই কনসেপ্ট থেকে ইন্সপায়ার্ড হয়ে বিশ্বের একশোটিরও বেশি উন্নয়নশীল দেশ এই মডেলটিকে অ্যাড করে নিয়েছে, এমনকি যুক্তরাষ্ট্রের মতো উন্নত দেশে এই মডেলটি ব্যবহার করছে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের একটি সার্ভে অনুযায়ী বিশ্বের সবচেয়ে অ্যাডভান্সড পার্সোনালিটিদের ডক্টর মোহাম্মদ ইউনুসের অবস্থান নবম। দুই হাজার বারো সালে ফরচুন ম্যাগাজিন সেরা বারো জন উদ্যোক্তার একটি লিস্ট তৈরি করেন। সেখানে বিল গেটস, স্টিভ জবস সহ আমাদের দেশের ডক্টর ইউনুসের নামও উল্লেখ আছে। এমনকি জাপানি হাই স্কুলে ডক্টর ইউনুসকে নিয়ে আলাদা একটি চ্যাপ্টারই রয়েছে, সেখানে সবাই ডক্টর ইউনুসকে চিনে। এ পর্যন্ত ডক্টর ইউনুসকে আটচল্লিশটি বিভিন্ন বিশ্ববিদ্যালয় কর্তৃক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছেন। সেই সাথে দশটি দেশের প্রায় ছত্রিশটি বিভিন্ন রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করেছেন। সেই সাথে প্রায় একশো ছত্রিশটির মতো বিভিন্ন ধরনের দেশি বিদেশি ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড তার কাছে রয়েছে। ডক্টর ইউনুস তৎকালীন ব্রিটিশ শাসনের অধীনে থাকা চট্টগ্রামে উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন জন্মগ্রহণ করেন। তিনি বাঙালি দম্পতি হাজী দুলা মিয়া সওদাগর এবং সুফিয়া খাতুন ইউনুসের তৃতীয় সন্তান। শিশু বয়সে তিনি গ্রামে বড় হলেও তিনি উনিশশো চুয়াল্লিশ সালে সপরিবারে চট্টগ্রাম শহরে চলে আসেন। পরবর্তীতে চট্টগ্রামে পড়াশোনাকালীন সময়ে তিনি বয়েজ স্কাউটে যুক্ত হন এবং পশ্চিম পাকিস্তান, ভারত, ইউরোপ ও ইউএসএতে যাওয়ার সুযোগ পান। শিক্ষা জীবনে বরাবরই তিনি ছিলেন বেশ মেধাবী একজন শিক্ষার্থী, যার ফলশ্রুতিতে পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার শিক্ষার্থীদের মধ্যে ম্যাট্রিক পরীক্ষায় তার অবস্থান ছিল ষোলোতম এবং ম্যাট্রিক পরীক্ষার শেষ করে ডক্টর ইউনুস চট্টগ্রাম কলেজে ভর্তি হন। বর্তমান সময়ে চৌকস ছেলে মেয়েদের মতোই পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিতেও তিনি বেশ অ্যাক্টিভ ছিলেন এবং বেশ কিছু ক্ষেত্রে তিনি পুরস্কারও জেতেন এক্সট্রা কারিকুলাম ওয়ার্কের ভিত্তিতে।
উনিশশো ষাট সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি বিষয়ে গ্র্যাজুয়েশন এবং একষট্টি সালে পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করে। পরবর্তীতে ডক্টর ইউনূস চট্টগ্রাম কলেজে অর্থনীতি বিষয়ে লেকচারার হিসেবে যুক্ত হন। এর পাশাপাশি তিনি একটি প্যাকেজিং ফ্যাক্টরি প্রতিষ্ঠা করেন। বর্তমান সময়ে ছেলেমেয়েরা যেখানে পড়াশোনা শেষ করে সরকারি চাকরির পিছনে দৌড়াচ্ছে, কিন্তু সে পড়াশোনা শেষ করার পর একটা চাকরির পাশাপাশি শুরু করেন তার নিজস্ব একটি বিজনেস। পরবর্তীতে ডক্টর ইউনূস ফুল ব্রাইটে স্কলারশিপ এবং সেখান থেকেই তিনি ঊনসত্তর সালে পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেন। সময়ে তার এই পিএইচডি ডিগ্রি চলাকালীন সময়ে রাশিয়ান একজন ওমেনের সাথে পরিচয় হয়। সেই সময় তিনি রাশিয়াতে লিটারেচারে পড়াশোনা করছিলেন। উনিশশো সত্তর সালে ডক্টর ইউনূস সে বালিকার সাথে প্রথম প্রথম বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাদের প্রথম সন্তান মনিকার জন্মের কয়েক মাস পর উনিশশো উনআশি সালে তাদের বৈবাহিক বিচ্ছেদ ঘটে। কর্মজীবনের এ পর্যায়ে তিনি মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতি বিষয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত ছিলেন। বাংলাদেশের উপর পশ্চিম পাকিস্তানের বর্বরোচিত হামলায় ডক্টর ইউনূস হতবাক হয়ে যান এবং তিনি যুদ্ধ চলাকালে পাকিস্তানকে সামরিক সহায়তা দেওয়া বন্ধ করতে বর্তমান যুক্তরাষ্ট্রের কংগ্রেসকে কনভিন্স করতে একটি কমিটি গঠন করে। বিদেশে তার সফল কেরিয়ার থাকা সত্ত্বেও উনিশশো বাহাত্তর সালে যুদ্ধের পর বাংলাদেশে ফিরে আসে এবং পরিকল্পনা কমিশনের হয়ে কাজ শুরু করেন। তবে তিনি এই কাজে খুব বেশি একটা আগ্রহ পাচ্ছিলেন না, যার প্রেক্ষিতে সেই বছরই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে যোগ দেন তিনি। এর কিছুদিন পরেই তিনি দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরই মাঝে শুরু হয় উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে ভয়াবহ দুর্ভিক্ষ। এই দুর্ভিক্ষ চলাকালীন সময়ে সমাজের কষ্টকর জীবন ব্যবস্থার প্রত্যক্ষদর্শী হন তিনি। সেখান থেকে মূলত তিনি অবহেলিত জনগোষ্ঠীর অবস্থান পরিবর্তন ও বেকারত্ব দূর করার জন্য কাজ করতে উৎসাহিত হন, যার প্রেক্ষিতে উনিশশো পঁচাত্তর সালে একটি রিসার্চ প্রজেক্টের অংশ হিসেবে তিনি অভিযুক্ত বা খামার প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে প্যাকেজড ফুড প্রোগ্রাম হিসেবে বাংলাদেশ সরকারের অধীনে নিয়ে নেওয়া হয়। উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি জোবরা গ্রামটি পরিদর্শন করতে গেলে সেখানে দেখেন মহিলারা মহাজনের কাছ থেকে চড়া সুদের বিনিময়ে ঋণ নিচ্ছেন, আর এই ঋণ পরিশোধ করতে গিয়ে তাদের লাভের পুরো অংশটুকুই ব্যয় হয়ে যাচ্ছে। এবং সেখান থেকেই ডক্টর ইউনূস জানান, তিনি সেই গ্রামের বিয়াল্লিশ জন মহিলাকে সে সময়কার অর্থমূল্যে সাতাশ ডলার ঋণ দেন, যেন তারা মহাজনদের উচ্চ ঋণের দ্বারস্থ না হয়ে নিজের ব্যবসা শুরু করতে পারে। তখন থেকেই মূলত মাইক্রোক্রেডিট কনসেপ্ট এর যাত্রা শুরু হয়। এই প্রক্রিয়াটিকে বেগবান করতে ডক্টর ইউনূস রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের সাথে একটি চুক্তি করেন। তবে শুরুর দিকে ব্যাংকগুলিকে এই প্রক্রিয়ায় অর্থায়নের জন্য কনভিন্স করা ছিল বেশ কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ কাজ, যার ফলে ডক্টর ইউনূস নিজেই প্রতিটি লোনের গ্যারান্টার হন। এবং এই পুরো কনসেপ্টটিকেই বর্তমানে বলা হয় মাইক্রো ফাইন্যান্স। এবং এই ধারণাটির জনক হওয়ার কারণে ডক্টর ইউনূসকে মাইক্রো ফাইন্যান্সের জনক বলা হয়ে থাকে এবং পুরো বিশ্বব্যাপী তিনি মাইক্রো ফাইন্যান্সের জনক হিসেবে পরিচিত।
উনিশশো তিরাশি সালে মাইক্রোক্রেডিট এবং মাইক্রোফাইন্যান্স কনসেপ্ট দুটির সমন্বয়ে grameen bank প্রতিষ্ঠিত করে ডক্টর ইউনুস। এই পৃথিবীর একমাত্র হয়ে ব্যাংক বা কোলেস্টেরল ব্যাংকিং সিস্টেমের আধিপত্য কমিয়ে আনতে সক্ষম হয়েছেন তিনি। grameen bank মূলত প্রচলিত ব্যাংক সিস্টেমের ঠিক বিপরীত নিয়মে পরিচালিত হয়। তারা সহজ শর্তে ছোট দীর্ঘমেয়াদী ঋণ প্রদান করে, ফলে যে কেউ এটি গ্রহণ করতে পারে। বর্তমানে grameen bank জনপ্রতি চল্লিশ হাজার টাকা করে ঋণ প্রদান করছে। এছাড়া grameen bank সলিডারিটির জন্য দিয়ে থাকে, যেখানে সদস্যরা যৌথভাবে ঋণ গ্রহণ করে নিজেদের ব্যবসা শুরু করে একটি নির্দিষ্ট সময় পর সুদসহ তা পরিশোধ করে। বিশ্বব্যাপী গ্রামীণ ব্যাংকের অ্যাপ্রোচ এবং মাইক্রোক্রেডিটের টুল হিসেবে কাজে লাগিয়ে উনিশশো উননব্বই সালে ডক্টর ইউনুস গ্রামীণ ট্রাস্ট নামে একটি অলাভজনক বেসরকারি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে। যদিও অনেকেই ভেবেছিল ঋণ গ্রহীতারা টাকা পরিশোধ করতে পারবে না এবং এই প্রতিষ্ঠানটি বন্ধ হয়ে যাবে, তবে ডক্টর ইউনুস কখনোই আশাহত হননি, যার প্রেক্ষিতে বর্তমানে grameen bank বাংলাদেশের প্রায় চল্লিশ হাজারের ঊর্ধ্বেও গ্রামে কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে এবং এই ঋণ গ্রহীতাদের মধ্যে প্রায় চুরানব্বই শতাংশই হচ্ছে নারী। দুই হাজার পনেরো সালের অক্টোবর মাসের শেষের দিকে একাত্তর বছর বয়সে ডক্টর মোহাম্মদ ইউনুস গ্রামীণ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর হতে অবসর গ্রহণ। grameen bank এবং ডক্টর ইউনুসের নামে অনেক নেগেটিভিটি শোনা যায়। অনেকেই এই ঋণ পরিশোধ করতে গিয়ে তাদের সর্বস্ব হারিয়েছে বলে অনেক মিডিয়ায় উঠে এসেছে। সোশ্যাল বিজনেস রিলেটেড বিভিন্ন সমস্যা সমাধানের লক্ষ্যে দুই হাজার ছয় সালে ইউনুস সেন্টার প্রতিষ্ঠা করেন ডক্টর ইউনুস। এরই মাঝে দুই হাজার ছয় সালে শান্তিতে ডক্টর ইউনুস এবং গ্রামীণ ব্যাংকে যৌথভাবে নোবেল পুরস্কার প্রদান করা হয় এবং এই নোবেল পুরস্কারের অর্থ হতে one point four million dollar social বিজনেসের নতুন আইডিয়াগুলোকে বাস্তবায়নের লক্ষ্যে ইনভেস্ট করেন তিনি। এই আইডিয়াটির অংশ হিসেবে তিনি কম খরচে পুষ্টিকর খাবার প্রক্রিয়াজাতকরণ, ফ্যাক্টরি প্রতিষ্ঠা, এই ধরনের বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেন তিনি এবং বাংলাদেশের দরিদ্র জনগোষ্ঠীর জন্য চক্ষু হাসপাতাল প্রতিষ্ঠার জন্য ইনভেস্ট করেন। গ্রামীণ ব্যাংকের মেন কনসেপ্টটা হচ্ছে কোনো একজনকে ঋণ প্রদান করবে এবং সেই ঋণের টাকা দিয়ে সে গাভী ক্রয় করবে, গাভী দুধ দেবে, বাচ্চা দেবে এবং ধীরে ধীরে সে একটা খামারে পরিণত করবে। প্রতিদিন সে দুধ বিক্রি করে তার সংসারের দৈনন্দিন কাজে সে খরচ বহন করতে পারবে এবং এক সময় সে একজন স্বাবলম্বী মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হবে। গ্রামীণ ব্যাংকের মাইক্রো ফিনান্সিয়াল মডেল থেকে অনুপ্রাণিত হয়ে যুক্তরাষ্ট্র প্রবাসী ইকবাল কাদের উনিশশো সাতানব্বই সালে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাহায্যে বর্তমানে বাংলাদেশের leading mobile phone operator Grameen phone প্রতিষ্ঠা করেন। বর্তমানে প্রায় নয় কোটির ঊর্ধ্বে গ্রাহক সংখ্যা হচ্ছে গ্রামীণ ফোনের। ডক্টর মোহাম্মদ ইউনূস grameen bank বাদেও অনেকগুলো কোম্পানি প্রতিষ্ঠিত করেন যাতে গ্রামীণ শক্তি বৃদ্ধি পায় এবং গ্রামের যে দরিদ্র মানুষ আছে তারা যেন সমৃদ্ধশালী হয়।
যেমন গ্রামীণ শিক্ষা, গ্রামীণ কৃষি, গ্রামীণ মৎস্য, প্রাণী সম্পদ ইত্যাদি, মৎস্য চাষ, ডেয়ারি ফার্মিং সিস্টেম ডেভেলপের মাধ্যমে গ্রামের দরিদ্র দূর করতে মূলত গ্রামের মৎস্য ও প্রাণী সম্পদ প্রতিষ্ঠা করা হয়। এছাড়া গ্রামীণ বিজনেস মোশন, গ্রামীণ গ্রামীণ হেলথ সার্ভিসেস প্রতিষ্ঠা করেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনুস কর্তৃক অনেকগুলো বই প্রকাশিত হয়েছে, যেমন দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে তার আত্মজীবনীমূলক বই। এছাড়া Banker to the Poor, Micro Lending and the Battle Against World Poverty, Three Farmers of Jobra, Department of Economics, এছাড়া আরও অনেক বই তিনি প্রকাশ করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনুস পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আটচল্লিশটি সম্মানসূচক ডিগ্রি অর্জন করেছেন। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রের বেসামরিক সর্বোচ্চ সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডেল গ্রহণ করেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনুস সহ পৃথিবীর প্রায় সাত মানুষ আছে যে একই সাথে তিনটি অ্যাওয়ার্ড গ্রহণ করেছেন। বিভিন্ন সময় বিভিন্ন ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছে, যেমন প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড, রেমন ম্যাগসেসে, কেন্দ্রীয় ব্যাংক অ্যাওয়ার্ড, স্বাধীনতা পুরস্কার, আগা খান অ্যাওয়ার্ড, এ ধরনের বিভিন্ন ধরনের বিভিন্ন পুরস্কারে তিনি ভূষিত হয়েছেন। প্রায় কয়েক ডজনের মতো অ্যাওয়ার্ডের রেকর্ড তার কাছে আছে। বাংলাদেশে বর্তমানে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্বের ভিত্তিতে যদি বলি, ডক্টর মোহাম্মদ ইউনুসই সর্বোচ্চ সম্মান।